Hello guys, welcome back to my channel guys. তো আজকে আমি চলে এসেছি বর্ডার, হ্যাঁ ইন্ডিয়া বাংলাদেশের বর্ডারের ঠিক সামনে দাঁড়িয়ে আছি গাইস। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাটিয়ারি বর্ডারের সামনে আমি দাঁড়িয়ে আছি। তো আমার পাশে তার কাটার পুরো বেড়া। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার কাটার বেড়া, এটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার। এখান থেকে 150 মিটার দূরে আছে বাংলাদেশের বর্ডার। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তার কাটা। সো গাইস আমার সঙ্গে যারা এসছে তারা এই যে দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন, ঠিক বর্ডারে যে কাটা তার ঠিক তার সামনেই দাঁড়িয়ে আছে এবং ওই বর্ডার দেখে কিন্তু সবাই বেশ আপ্লুত।
এই আমাদের
তো সবাই বর্ডারের সামনে দাঁড়িয়ে পড়েছে গ্রুপ ফি নেওয়ার জন্য। তো বর্ডারে প্রথম, আপনারা কি প্রথমবার দেখছেন? আপনাদের অভিজ্ঞতা কেমন?
ভীষণ ভালো, দারুণ বর্ডার।
ফার্স্ট টাইম দেখছেন বর্ডার?
হ্যাঁ, ফার্স্ট টাইম না, আমরা অনেকবার দেখেছি,
আচ্ছা,
অন্যরকম ভাবে
প্রতিবারই নূতন লাগে।
প্রতিবারই নতুন লাগে।
বর্ডার অন্যরকম ভাবে দেখেছি, কিন্তু এটা নতুন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দূর থেকে বলতাম ওই যে নতুন হয়েছে, যাওয়া হয়নি এখনো।
বর্ডারে তার কাটা এই যে শাড়ি আটকে গেছে। তো বন্ধুরা বর্ডার সিকিউরিটি ফোর্স সবসময় এখানে মোতায়েন করা থাকে, কারণ এখানে কোনো রকম যদি চোরাচালান যাতে না হয় তার জন্য সেনাবাহিনী সবসময় মোতায়েন থাকে। দেখতে পাচ্ছেন তার কাটার বেড়াগুলো। তো গাইজ এই বর্ডারটা দেখে বজরঙ্গি ভাইজানের কথা মনে পড়ে যাচ্ছে বন্ধুরা। তো আমরা ভারতীয়, কোনো অনুপ্রবেশকারী বা বাংলাদেশি নই, তো আমরা পারমিশন নিয়েই আমরা এখানে এসেছি। তো বন্ধুরা ভারত বাংলাদেশের যে বর্ডার সেটার সীমানার ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো ওই বর্ডারটা দেখে কিন্তু বেশ ভালোই লাগলো। এটা হচ্ছে নদিয়া জেলার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত মাটিয়ারি বর্ডার। তো বন্ধুরা এখান থেকে 4 কিলোমিটার দূরেই গেদে বর্ডার অবস্থান করছে। তো ওই যে বর্ডারের সামনে একটা সেনা ছাউনি আছে গাইস, এখানে সৈনিকরা রেস্ট নেয়, বিশেষ করে গরমকালে এই ছাউনিটার অবশ্য খুব প্রয়োজন পড়ে। তো এখানে দেখতে পাচ্ছেন যে বিএসএফের যে বর্ডার, এই বর্ডারের এটা হচ্ছে গেট। তো দেখতে পাচ্ছেন এখন এই গেটটা বন্ধ করা আছে, তালা দেওয়া আছে। এখানে এর ভিতরে সবাই কাউকে প্রবেশ করতে দেয় না, তার কাটা দিয়ে ঘেরা। এবং গেটের ওপারে 150 মিটার দূর থেকে বাংলাদেশের সীমানা শুরু হচ্ছে। তো বন্ধুরা আমি এখন ভারত বাংলাদেশের যে বর্ডার ঠিক তার সামনে যে দাঁড়িয়ে আছি, যে আমার পিছনে গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটের পিছনে 150 মিটার দূর থেকে বাংলাদেশের বর্ডার, বাংলাদেশের সীমানা শুরু হচ্ছে এখান থেকে। এই বর্ডারের পাশ দিয়ে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই রাস্তা করা আছে, এরকম পাকা রাস্তা। এটা দিয়ে সেনাবাহিনী তাদের যে বর্ডারের যে নিরাপত্তার দায়িত্ব তাদের ওপর, সেটা ওরা দেখভাল করে। এবং ভারতীয় বর্ডার সিকিউরিটি ফোর্স বিএসএফ সবসময় এখানে মোতায়েন থাকে।
ভারতীয় সেনাবাহিনীকে মন থেকে স্যালিউট জানাই। এই বর্ডার দেখতে পাচ্ছেন তার কাটা দিয়ে ঘেরা আছে, যাতে কোনো অনুপ্রবেশকারী ভারতে প্রবেশ করতে না পারে বা কোনো চোরা চালান যাতে এখান দিয়ে না হয়, সেজন্য ভারতীয় সেনাবাহিনী সবসময় তৎপর থাকে। দেখছি বর্ডারের পাশ দিয়ে অশোক মামা হেঁটে আসছে। অশোক মামা কি প্রথমবার বর্ডার দেখলে নাকি?
না, এখানে প্রথমবার, এর আগে অন্য জায়গায় দেখেছি।
এর আগে অন্যবার দেখেছে। এটা আমার মামা হয়, মামা শ্বশুর অশোক মামা, উনি এর আগে বর্ডার দেখেছে। বর্ডারের সামনে এটা আমাদের ইন্ডিয়ার অংশ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ক্ষেত আছে, এখানে চাষাবাদ করা হয়। তো বন্ধুরা, খুব কাছ থেকে আপনাদেরকে বর্ডার দেখালাম এবং নিজেও দেখলাম বন্ধুরা। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেলে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো পরবর্তী ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।